এই রিজু, রিজু কি করছিস তুই?
আর বলো না, কালকে রাত্রিবেলা ঝড় হয়েছিল না,
হ্যাঁ, কাল রাত্রিরে তো ঝড় হয়েছিল।
তাই দেখো আমাদের আম গাছ থেকে সব আম পড়ে গেছে, তাই আমগুলো আমি কুড়োচ্ছি।
কি, কাল রাত্রিরে ঝড়ে তোদের আম গাছ থেকে সব আম ঝড়ে পড়ে গেছে?
হ্যাঁ
এ বাবা, কি সর্বনাশ হয়ে গেল রিজু তোদের।
হ্যাঁ, ভীষণ সর্বনাশ হয়ে গেল।
এই রিজু, রিজু,
কি হয়েছে কাকিমা?
তা আমাকে একটা আম দে না, আমি বাড়ি নিয়ে গিয়ে খাবো।
তুমি একটা আম নেবে?
হ্যাঁ দে দে।
ঠিক আছে, এই নাও ধরো।
আর একটা দে না।
আরো একটা নেবে?
হ্যাঁ দে দে।
ঠিক আছে, এই নাও ধরো।
আরও একটা দে না।
তুমি সব নিয়ে নাও, সব নিয়ে নাও।
দে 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 দে।
হুম, একটা দে না, একটা দে না বলে সব নিয়ে নিল।
যাই যাই, এই আমগুলো নিয়ে আমি বাড়ি চলে যাই।
সত্যি সত্যি নিয়ে চলে গেল। আমি আমগুলো খাবো। ও মা, এই দেখো, এই গরমে আমি তোমার জন্য ঠান্ডা ঠান্ডা স্টিং এনার্জি ড্রিঙ্ক নিয়ে এসেছি।
কি হয়েছে রিজু? তুই আমার জন্য রিজু এই গরমে ঠান্ডা ঠান্ডা স্টিং এনার্জি ড্রিঙ্ক নিয়ে এসেছিস?
হ্যাঁ,
আমিও তো তোর জন্য নিয়ে এসেছি এই গরমে ঠান্ডা ঠান্ডা স্টিং এনার্জি ড্রিঙ্ক।
তুমি আমার জন্য একটা নিয়ে এসেছো, আমি তোমার জন্য দুটো স্টিং এনার্জি ড্রিঙ্ক নিয়ে এসেছি।
আমিও তো তোর জন্য দুটো স্টিং এনার্জি ড্রিঙ্ক নিয়ে এসেছি।
তুমি আমার জন্য দুটো স্টিং এনার্জি ড্রিঙ্ক নিয়ে এসেছো, আমি তোমার জন্য তিনটে স্টিং এনার্জি ড্রিঙ্ক নিয়ে এসেছি।
আমিও তো তোর জন্য তিনটে স্টিং এনার্জি ড্রিঙ্ক নিয়ে এসেছি।
তুমি আমার জন্য তিনটে স্টিং এনার্জি ড্রিঙ্ক নিয়ে এসেছো, আমি তোমার জন্য চারটে স্টিং এনার্জি ড্রিঙ্ক নিয়ে এসেছি।
আমিও তো তোর জন্য চারটে স্টিং এনার্জি ড্রিঙ্ক নিয়ে এসেছি।
তাই তোমার স্টিং এনার্জি ড্রিঙ্কগুলো আমাকে দিয়ে দাও, আর আমার স্টিং এনার্জি ড্রিঙ্কগুলো তুমি নিয়ে নাও।
ঠিক বলেছিস, যেহেতু আমিও চারটে নিয়ে এসেছি আর তুইও চারটে নিয়ে এসেছিস, তাই আমারগুলো তোর আর তোরগুলো আমার, ঠিক আছে?
ঠিক আছে,
নিয়ে নে, নিয়ে নে, তাড়াতাড়ি নিয়ে নে। এবার তোরগুলো আমি নিয়ে নেই।
নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
ইয়ে ইয়ে কি মজা, আমরা আজকে মজা করে স্টিং এনার্জি ড্রিঙ্ক খাবো।
ইয়ে ইয়ে কি মজা, ইয়ে ইয়ে কি মজা করে খাবো। ও মা, বাবা আজকে বাজার থেকে একটা বড় তরমুজ কিনে এনেছে না,
কি হয়েছে রিজু? হ্যাঁ, তোর বাবা তো বাজার থেকে একটা বড় তরমুজ কিনে এনেছে।
ওই তরমুজটাকে আমাকে লম্বা করে কেটে দাও, আমি খাবো।
তোকে তরমুজ লম্বা করে কেটে দিতে হবে, তুই খাবি?
হ্যাঁ দাও না আমার, দাও না, আমি খাবো, দাও না আমার, দাও না, দাও দাও
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দিচ্ছি। এই নে, তোর জন্য আমি লম্বা করে তরমুজ কেটে নিয়ে এসেছি, খা খা, এবার খা।
দাও দাও। এ বাবা, তুমি তরমুজটা খেয়ে নিয়ে আমাকে তরমুজের খোসা খেতে দিয়েছো, তাই ভালো লাগে না।
আরে কান্না করিস না, কান্না করিস না। এই দেখ, আমি সত্যি সত্যি তোর জন্য একটা লম্বা করে তরমুজ কেটে নিয়ে এসেছি। এইবার তুই এই তরমুজটা খা।
ইয়ে ইয়ে কি মজা, তরমুজ খাবো।
এবার খুশি তো?
হ্যাঁ আমি তো খুব খুশি। হুম, কি মজা, কি মজা, দারুণ।